গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সাতই সেপ্টেম্বর, শনিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, তবে তার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। আজকে সকালবেলার খাবারটা খেতে মণিপিসির ঘরে যাব না, তাই আজ সকালে একটু ঘরেই রান্নাবান্না করছি। তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা দেখলাম অনেকেই কমেন্টস করেছো যে তোমার ভাই কি অশৌচ পালন করছে না, তোমার ভাই কি সবকিছুই খাচ্ছে না। এটা একদমই তোমাদের ভুল ধারণা, ও অশৌচ পালন করছে। যবে থেকে বাড়িতে এই ঘটনাটা ঘটেছে তবে থেকে আমি কিন্তু ভাইয়ের কোনো খাওয়া দাওয়ার video করি না, বা পিসিদেরও কোনো খাওয়া দাওয়ার video কিন্তু আমি করি না। সত্যি কথা বলতে এই পরিস্থিতিতে video করতে আমারও খুব একটা ভালো লাগে না, পিসিরা যতই বলুক না কেন আমারও একটা বিবেকবোধ আছে, তাই যতটুকু দেখানো যায় আমি ততটুকুই তোমাদেরকে দেখাই। আমি যেহেতু আমার দৈনন্দিন জীবনযাপন তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ছোট থেকে ছোট বিষয়ও অনেক সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, কিন্তু তাই বলে এই পরিস্থিতিতে পিসিবাড়ির ছোট ছোট বিষয়গুলো শেয়ার করাটা আমার খুব একটা উচিত মনে হয়নি। সেই জন্যে আমি কিন্তু কখনো সেই ধরনের video করি না। আমি আমার খাওয়া দাওয়া, আমার কাজকর্ম তোমাদেরকে দেখাই। যদিও পিসি বাড়িতে এসে তেমন কোনো কাজ নেই, আজকে দেখো অনেকদিন পরে একটু রান্না করছি। তো ভাইয়ের জন্য যখন আমি কিছু রান্না করি তখন কিন্তু আমি ঘি দিয়ে করি। আমাদের মধ্যে কিন্তু সাদা তেলও খাওয়া যায়, কিন্তু ঘিটাই সবাই খায়, তো আমি কিন্তু ঘি দিয়েই করি। আর পিসি পিসমশাইয়ের খাবার দাবার তো পুরোপুরি আলাদা। এটা আমার একটা কাজ, আর এই কাজটায় একটা রেগুলারিটি মেনটেন করতে হয়, না হলে কিন্তু চ্যানেলটার রিচটা অনেকটাই কমে যাবে। আর তোমরা তো জানো অনেক কষ্টে আমি আমার এই জায়গাটা তৈরি করেছি, তো দিন প্রতিদিন আমি চেষ্টা করছি জায়গাটাকে একটু ভালো করার। যদিও আমার জীবনে তেমন কিছু নেই তোমাদেরকে দেখানোর মতো, কিন্তু যতটুকু যা আছে ততটুকুই করার চেষ্টা করি। তো যাই হোক, আশা করি তোমরা বিষয়টা বুঝবে। আর আমার ভাইয়ের বিষয়ে আমি তোমাদের যদি বলি তাহলে বলবো আমার ভাই সত্যি একটা পারফেক্ট ছেলে। এই যে লাস্ট কয়েকদিন ধরে আমি ওদের বাড়িতে আছি আর এই পরিস্থিতির মধ্যে আছি, ওকে দেখে সত্যিই আমি অবাক হয়েছি। সেই সাথে এই লাস্ট কয়েকদিনে বাড়ির ছোট থেকে ছোট বিষয় ও এত সুন্দরভাবে সামলাচ্ছে, যেটা দেখে সত্যিই আমি ওর ফ্যান হয়ে গেছি। মানে আমি ভাবতেই পারিনি যে ও এত সুন্দর করে সমস্ত কিছু ম্যানেজ করতে পারবে। যেহেতু পিসামশাই বর্তমানে কোনো কাজই করতে পারছেন না, তো সবটাই কিন্তু ভাইকে দেখতে হচ্ছে। কোথায় কি লাগবে, কখন কি আনতে হবে, বাবা মায়ের কি প্রয়োজন, সমস্ত কাজকর্মের দায়িত্ব বেশিরভাগটাই ভাই আর পিসামশার কাঁধে। পিসামশাইও নয়, ভাইয়ের কাঁধে। কোথায় কার্ড ছাপাতে হবে, কোথায় কাকে নেমন্তন্ন করতে হবে, কি লিস্ট করতে হবে, কি বাজার করতে হবে, সমস্ত কিছু ও একা হাতে সামলাচ্ছে।
আবার এদিকে যেহেতু আমি আছি, আমারও যদি কোথাও কোনো প্রয়োজন হচ্ছে আমাকে নিয়েও ছুটছে। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের। ওদিকে পিসি আর পিসেমশাই পাড়ায় নেমন্তন্ন করতে বেরিয়েছিল, আর আমি আর মণি পিসি এখন বেরোলাম বাজারের উদ্দেশ্যে। তোমাদের বলেছিলাম না যে সব কিছু বাজার করা হয়েছিল না শান্তিপুর থেকে, কিছু বাজার বাকি ছিল, তো সেই কিছু বাজার করতেই এখন আমরা বেরোচ্ছি। আমার আর মণিপিসির পরিকল্পনা হয়েছিল আজকে আমরা কাঁচরাপাড়াতে যাব বাজার করতে। তো সকাল থেকে সেটাই আমরা জানতাম, কিন্তু রাস্তায় বেরোনোর পর হঠাৎ করেই পরিকল্পনার পরিবর্তন হয়। মণিপিসি সেজপিসি বেশিরভাগ বাজার শ্রীনিকেতন থেকেই করে। তো ভাই বলল যে মণিমাসি তো বলছিল শ্রীনিকেতনে যাবে, কিন্তু তোমার জন্যে কাঁচরাপাড়ায় যেতে হচ্ছে। তো আমি বললাম কোনো সমস্যা নেই, তাহলে আমরা শ্রীনিকেতনেই যাই, কাঁচরাপাড়ায় যাব না। তো মণিপিসি ঘরে আসে কার্ড নিতে। তো কার্ড নিতে আসার পর এদিকে আমার ছোট ভাই বুবাই, ও আবার বলছে কাঁচরাপাড়াতে যাও, ওখানে অনেক অপশান পাবে। এদিকে আবার বান্টিকে বলে দিয়েছি যে আমরা আজকে শ্রীনিকেতনেই যাচ্ছি, কাঁচরাপাড়া যাচ্ছি না। তো আমরা শ্রীনিকেতন যাব বলে ও আবার বাড়িতে গিয়ে রেডি হচ্ছে, ও যাবে, ওরও কিছু কেনাকাটা করার আছে। তো ও আর বুবাই দুজনাই যাবে, তবে ওরা বাইকে যাবে। এখন আমরা সোদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে এদিকে আবার মণিপিসির হঠাৎ করে মনে পড়েছে আজকে ছোট পিসেমশাইয়ের কাঁচরাপাড়াতে আমাদের সঙ্গে দেখা করার কথা ছিল। মণিপিসিকে সকালবেলায় ফোন করেছিল, তো সেটা আবার পিসির মাথা থেকে একদমই বেরিয়ে গেছে। সকালটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। অবশেষে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে আর কাঁচরাপাড়াতে যাচ্ছি না, আমরা সোদপুরেই যাব। তো সেই জন্যে আমরা চলে এসেছি কল্যাণী রোডে, আর এখান থেকে এখন অটো ধরে যাব। তো আমি কিন্তু সোদপুরে একবার গেছিলাম, পিসিদের সঙ্গেই শ্রীনিকেতনে গেছিলাম। বিয়ের পরে যখন প্রথমবার এসেছিলাম তখন সেজো পিসি আর ভাই নিয়ে গেছিল। তো তখন ওখান থেকেই আমাকে আমার বরকে সেজো পিসি জামা কাপড় কিনে দিয়েছিল। তো আজকে আবার অনেক বছর পর যাচ্ছি। তবে তখন মণিপিসিরা এখানে থাকতো না, মণিপিসিরা থাকতো রূপনারায়ণপুরে। তো আজকে মণিপিসির সঙ্গে যাচ্ছি, আর যাবার পথে আমার পিসির বাড়িটা দেখা যাচ্ছে। হ্যাঁ গো, ওটাই হলো আমার মণিপিসির বাড়ি, যেটা নতুন হচ্ছে। তো কল্যাণী রোড থেকে পিসির বাড়িটা কিন্তু খুব একটা দূরে নয়। আচ্ছা, যেতে যেতে তোমাদেরকে একটা কথা বলি। তোমরা দেখলাম অনেকেই বলছো তুমি একটা অশৌচ বাড়িতে আছো, তোমাকেও পালন করা উচিত, তোমাকেও একটা শাড়ি পরা উচিত। আমার পিসির শ্বশুর মশাই মারা গেছেন, ওনার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই। উনি আমার আত্মীয় ঠিকই, কিন্তু ওনার সঙ্গে কিন্তু আমার এই ধরনের কোনো সম্পর্ক নেই যে আমাকে এগুলো পালতে হবে। আমাদের মধ্যে এই নিয়মটা নেই। যদি থাকতো তাহলে আমি অবশ্যই করতাম। আর এই সব নিয়ম কানুন নিয়ে না বেশি কিছু না বলাই ভালো, কারণ প্রত্যেকের নিয়ম আলাদা হয়। হয়তো তোমার বাড়িতে যে নিয়মটা আছে সেটা আমার বাড়িতে নাও থাকতে পারে, বা আমার বাড়িতে যে নিয়মটা আছে সেটা তোমার বাড়িতে নাও থাকতে পারে। তবে এটা ঠিক, মণিপিসি যদি কাছাকাছি না থাকতো তাহলে সেজপিসির বাড়িতেই আমরা সিদ্ধ ভাত রান্না বান্না করে খেতাম। তবে হ্যাঁ, যেহেতু মণিপিসি কাছাকাছি আছে তাই মণিপিসির ঘরেই বেশিরভাগ খাওয়া দাওয়া হচ্ছে। তবে মণিপিসি কিন্তু ভাইয়ের জন্যে পুরোপুরি আলাদা করে রান্না করে, আর আমরা যে মাছ ডিম খাচ্ছি সেটা কিন্তু ওর খাওয়া দাওয়ার পরে।
তোমাদের সাথে কথা বলতে বলতে একটা অটো থেকে নেমে আরেকটা অটোতে উঠে একদম শ্রীনিকেতনের সামনে এসে নেমেছি। তবে তোমরা না একজন আমাকে বলেছিলে যদি সোদপুরে আসো তাহলে একটু জানিও। আমি না নিজেও জানতাম না যে আজকে সোদপুরে আসবো, তো হঠাৎ করেই তো চলে এসেছি। বিষয়টা তো তোমাদের বললাম। তবে ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা বুঝতে পারছি না, তো সেই জন্যে আগে একটু জিজ্ঞেস করে নিলাম। তো ওনারা বললেন যে video করতে পারেন, তো তারপরেই আমি video করছি। আমি যেখানেই যাই না কেন চেষ্টা করি একটু জিজ্ঞেস করে নেওয়ার, কারণ যদি এসে অপমান করে দেয় না তখন খুব আত্মসম্মানে লাগবে। এদিকে আমরা দুজন পৌঁছানোর আগে আমার দুই ভাই পৌঁছে গেছে। ওরা আমাদের অনেক পরে বেরিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কি করে আমাদের আগে পৌঁছালো সেটাই আমি আর মণিপিসি ভাবছিলাম। তো আমরা যে রাস্তা দিয়ে এসেছি ভাইরাও কিন্তু সেই রাস্তা দিয়েই এসেছে, কিন্তু আমরা ওদেরকে দেখতে পাইনি। তো এখন আমরা একদম ওপরে চলে এসেছি। এখান থেকে পিসমশাইয়ের জন্যে মণিপিসি একটা টি শার্ট নেবে, তো তার জন্যে আমরা এখন টি শার্ট পছন্দ করছি। তো এই টি শার্টের কালারটা বেশ ভালো লাগছিল। তবে শ্রীনিকেতনে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি হয়, বেশি বলা ভুল, এখানকার জামা কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হয়, তো সেই মতো দামটাও খুব ভালো হয়। এখানে প্রত্যেকটা টি শার্টের দাম দু হাজারের ওপরে, কোনো কোনোটা তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত আছে। তো এখান থেকে আমরা একটা টি শার্ট পছন্দ করলাম। আর এদিকে আমার দুই ভাই সোফাতে আরাম করে বসে দুজনা দুদিকে ফোন দেখছে, মনে হচ্ছে ওদের জন্যেই সোফাটা রাখা হয়েছে। তো আমি বললাম চল, অনেকক্ষণ রেস্ট করা হয়েছে, এখন আমরা অন্যান্য জায়গায় যাই, কারণ টুকিটাকি আরও কিছু কেনাকাটা করার আছে, তো তাতেও বেশ খানিকটা সময় লাগবে। তবে এদের দুজনকে দেখে আমার এক ফোঁটাও মনে হচ্ছে না যে এদের ওঠার ইচ্ছে আছে, একদম মজায় বসে গল্প করে যাচ্ছে। আরেকজন তো পা দোলাচ্ছে। আমরা তো একদম ওপরের তলাতে আছি, আর এখানে আছে সব ছেলেদের জামা কাপড়। তবে যাই বলো, পোশাক আশাকের দিক থেকে কিন্তু ছেলেরাই ভালো। একটা প্যান্টের সাথে একটা টি শার্ট বা শার্ট পরে নেয়, মাথাটা আঁচড়ে বেরিয়ে পড়তে পারে। আর আমাদের মেয়েদের কত সময় লাগে বলো তো। যাকগে, ভাই এখান থেকে একটা হাফ প্যান্ট নিচ্ছে, আর বান্টি ওদিকে একটা ফুল প্যান্ট আনতে গেছে, সেই সাথে বুবাই একটা শার্টও নিয়েছে, আর বান্টি একটা হাফ প্যান্টও নিয়েছে। আর তারপরে আমরা চলে এসেছি জামা প্যান্টের পিস দেখার জন্যে। তো পিসেমশাইকে আমি একটা জামা প্যান্টের পিস দেবো, তো সেটাই দেখতে এসেছি। তো এখানে অনেক রকম পিস দেখাচ্ছিল, কিন্তু আমার না খুব একটা পছন্দ হচ্ছিল না। আমরা মোটামুটি অনেকগুলো জামা প্যান্টের পিসই দেখলাম, তবে তার মধ্যে আমার ওই মাঝখানের পিসটাই পছন্দ হয়েছে। তো অবশেষে আমি এটাই ফাইনাল করলাম, এই পিসটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর তারপরে চলে এসেছি একটা প্যান্টের পিস নেওয়ার জন্যে। মণিপিসি পিসেমশাইয়ের জন্যে একটা টি শার্ট নিয়েছে, সেই সাথে একটা প্যান্টের পিস নেবে। এই যে ওপরের প্যান্টের পিসটাই পিসি নিল। আর তারপর আমরা চলে এসেছি নিচে। এখান থেকে আমাদের তেমন বিশেষ কিছু নেওয়ার নেই, তো একটা জিনিস নেওয়ার আছে, কারণ শাড়ি তো আমরা শান্তিপুর থেকে নিয়ে এসেছিলাম।
তো এখানে একটা কুর্তি নেব, কুর্তি বললে ভুল হবে, একটা থ্রি পিসের সেট নেব, যেটা আমি ছোট পিসিকে দেব। তো ছোট পিসিকে আমি কখনো কিছু দিইনি, তো ভাবলাম এসেছি যখন তখন ছোট পিসির জন্যও একটা নিয়ে নিই। যদিও ছোট পিসি নিতে চায় না, কারণ সেদিন শান্তিপুরেও আমি বলেছিলাম একটা শাড়ি নেওয়ার কথা, পিসি তো কিছুতেই নেয়নি। আমাকে একটা দেড়শো টাকার কুর্তি দেখিয়ে বলছিল তোর যদি এতই দেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাকে এটা কিনে দে। তো আমি সেদিন তো দিইনি। তবে এখানে এই থ্রি পিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সব থেকে ভালো লাগছিল রং। এমনিই তো বড় বড় দোকানে এত লাইট থাকে, সব রঙই ভালো লাগে, তবে এটা আমি পরে দেখেছিলাম, কারণ পিসির আর আমার না একই সাইজ লাগে, বরঞ্চ পিসির থেকে আমি একটু বেশি মোটা। কোথাও বাজার করতে বেরোলে সময় যে কোন দিক দিয়ে যায় বোঝাই যায় না, সময় তখন ঘোড়ার মতো দৌড়ায়। এমনিতে এক ঘন্টা সময় কাটতে চায় না, আর কোনো দোকানে ঢুকলে এক ঘন্টা সময় এক মিনিটের মধ্যে মনে হয় শেষ হয়ে যায়। তো আমাদের বাজারও প্রায় শেষের দিকে। মণিপিসি এখান থেকে একটা পালাজো নেবে, তো পিসি বলছে আমাকে পছন্দ করে দিতে। পিসি একটা পছন্দ করেছে, তবে আমার এই কালোটা পছন্দ হয়েছে আর পিসি এটা পছন্দ করেছে। তো এটা একটু বেশি ছড়ানো, খানিকটা ওই টু পার্টের মতো। আমি পিসিকে বললাম তাহলে এক কাজ করো, দুটোই নিয়ে নাও। তো পিসি বলছে এরকম একটা আগে পড়েছে, তো সেই জন্য পিসি ব্ল্যাকটাই নিয়েছে, তবে পিসির ওটাও বেশ পছন্দ ছিল। তো এটা নিয়ে এখন আমরা বিল করাতে যাব। আর বিল করিয়ে এখন আমরা চলে এসেছি নিচের দিকে। নিচেও বেশ সুন্দর সুন্দর শাড়ি ছিল। এখানে তো প্রত্যেকটা শাড়ি পছন্দ হয়, আর প্রত্যেকটা শাড়ির দামটাও বেশ হাই। তবে হ্যাঁ, এখানে কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে একদম কম দামেরও জিনিস পাওয়া যায়, বেশি দামেরও জিনিস পাওয়া যায়। তবে শাড়ি তো আমাদের তেমন কিছু নেওয়ার নেই, তবে শাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কেনাকাটা আমাদের শেষ হয়ে গেছে, আর তারপর খানিকক্ষণ একটু ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখছিলাম, দেখার পর্বও শেষ করে নিয়েছি। এখন আমরা বাইরে বেরিয়ে এসেছি। ভাইরা যাবে বাইকে, আমরা আবার অটোতেই যাব। তোমরা অনেকেই আমার কাছে আমাদের কেনাকাটা দেখতে চেয়েছো, অবশ্যই আমি তোমাদের দেখাবো। তোমাদেরকে দেখানোর পরই পিসিদের দেবো। আসলে কি বলতো, আমি ভাবছি একবারে সমস্ত কিছু হাতে পেয়ে যাই, তারপর একটা video করে দেখাবো। মানে আজকে কিছু দেখালাম, কালকে কিছু দেখালাম, সেটা খুব একটা ভালো হবে না, আমারও অসুবিধা হবে। তো সেই জন্যে একবারে সবটা দেখাবো, একটু অপেক্ষা করো। আমার দুই ভাই চলে গেছে। মণিপিসি বলছিল ভাইদের কিছু খাওয়ার কথা, তো আমার বড় ভাই কিন্তু বাইরে কোনো খাবার খাচ্ছে না লাস্ট কিছুদিন ধরে। তো আমার বড় ভাই খেলো না বলে ছোট ভাইও খেলো না, ওরা দুজনাই বেরিয়ে গেল। তবে আমরা এদিকে এসে দু গ্লাস আখের রস খেলাম। ভেবেছিলাম আমরা আরো কিছুক্ষণ সোদপুরের বাজারে ঘুরবো, তবে আমার আর ভালো লাগছিল না। আমি পিসিকে বললাম চলো আমরা চলে যাই, অন্য একদিন সময় করে যদি পারি তাহলে কাঁচরাপাড়াতে যাব। তো সেই মতো আমরা এখন অটোতে উঠে পড়েছি।
আজকাল তো দেখছি যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সোদপুরের ওদিকটাতে বৃষ্টি হয়নি, তবে ব্যারাকপুরের এদিকে রাস্তাঘাট ভেজা, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হয়েছে। আর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। অটোর ভাড়া মিটিয়ে দিয়েছে পিসি, আর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ঘরে। তো আমি মণিপিসির ঘরেই এসেছি, আর এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি খেতে। সকালবেলায় রুটি খেয়ে গেছিলাম, তো এখন আবার খিদে পেয়ে গেছে আমার। তো পিসি আজকে মাছ ভাজা করেছে, সেই সাথে ওল ভেজেছে, আর বাঁধাকপির ঘন্ট করেছে, আর ডাল করেছে, সেই সাথে পিসি পাঁপড়ও ভেজে দিয়েছে। তো তোমরা অনেকেই বলছিলে সয়াবিন খাওয়া তো ঠিক নয় থাইরয়েডে, আমি কিন্তু খুব একটা সয়াবিন খাই না, এবার বছরে এক আধ দিন খাওয়াই যায়। আমি বোধহয় তোমাদের আগেও বলেছিলাম যে আমার মণিপিসির বিয়ের আগে আমার মণিপিসি আমার ভাতটা মেখে দিত। মণিপিসির হাতের ভাত মাখা খেতে আমি ভীষণ পছন্দ করতাম। আজকে আমি ওল ভাজা দিয়ে ভাত মেখে মণিপিসিকে বললাম খেয়ে দেখো তো তোমার মতো হয়েছে কিনা। মণিপিসির মতো ভাত আমি মাখতে পারি না, তবে যাই হোক পিসির ঘরে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমি এখন যাব সেজো পিসির ঘরে। তো আমার মুখটা একটু ভার ভার হয়ে আছে, কারণ আজকে না শরীরটা কেমন একটু ম্যাচ ম্যাচ করছিল, তো সেই জন্যেই মুখ ভার করেছিলাম। আর মণিপিসি বলছিল চা খেয়ে যা, তো আমি বললাম না, চাটা সেজো পিসির ঘরে গিয়েই খাবো। তো ঘরে এসে ফ্রেশ হয়ে আমি আমার জন্য একটু চা বসিয়ে দিলাম, আর ওদিকে পিসিরা বসে আছে। তো চাটা মণিপিসির ঘরে খাইনি, তার পেছনে একটা কারণ আছে, কারণটা তোমাদের একটু পরেই বলছি। তো এদিকে জলের বোতলগুলো ফাঁকা ছিল, তাই ভাবলাম চাটা হতে হতে আমি জলটা একটু ভরে নিই। জলটা ভরে আমি আমার চাটা বানিয়ে নিয়েছি, আর এখন বসে বসে একটু চাটা খাবো। আসলে সকালবেলায় যে রুটি করেছিলাম সেই রুটি ছিল, তো ভেবেছিলাম সন্ধ্যাবেলায় চা দিয়ে খাবো, আর চা রুটি খেতে না আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যেই মণিপিসির ঘরে আমি চাটা খাইনি। তো আমি এখন চা রুটি খাই, আর আজকের মতো না ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।